চার চারটা পালসার সত্তর হাজার, বাইরে দিলাম সত্তর হাজার, এখানেও সত্তর হাজার, নতুন গ্রাফিক সত্তর হাজার, সত্তর হাজার, এই যে সত্তর হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজার, চল্লিশ হাজার, পঁচিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, আটানব্বই হাজার, পঞ্চাশ হাজার, পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, পঁচাশি হাজার, নব্বই হাজার, পঁচাত্তর, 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 দুই লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ আশি হাজার, এক লক্ষ তিরিশ হাজার, পঁচাশি হাজার, এক লক্ষ আট হাজার, নব্বই হাজার, আটানব্বই হাজার, এক লক্ষ পঁচিশ হাজার, পঁচাশি হাজার, পঁচাত্তর হাজার, এক লক্ষ দশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ, সত্তর হাজার, আশি হাজার, পঁচাত্তর হাজার, আশি হাজার, পঁচানব্বই হাজার, নব্বই হাজার, পঁচানব্বই হাজার, সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, চল্লিশ হাজার, সত্তর হাজার, ষাট হাজার, পঞ্চান্ন হাজার, পঁয়ষট্টি হাজার, ষাট হাজার।
এটাও সত্তর হাজার। ওকে, এটাও সত্তর হাজার।
আমাদের শোরুমটা আগে একবার বলি, Rubel Motors, দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন এবং লাইভটা আপনারা শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আমাদের এখানে কিন্তু তিন মাসের সার্ভিস গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, এবং দশ দিনের মধ্যে মালিকানা পেয়ে যাবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি, অ্যাডভান্স দিলে আমরা কুরিয়ার কন্ডিশনে গাড়ি পাঠিয়ে দিব।
ওকে, আর তিন মাসের সার্ভিসিং যে যেটা বলছে ভাই, এটা কিন্তু অলরেডি পাশে আছে সার্ভিসিং সেন্টার, পুরোটাই হচ্ছে পুরো সার্ভিসিং সেন্টার, অলরেডি সার্ভিসিং চলতেছে নাকি ভাই?
হুম,
ওকে, উত্তরা দিয়াবাড়ি আসলে Rubel Motors বড় সড়ো একটা ব্যানার দেখা যায় দুই নম্বর ব্রিজের সাথেই।
আর চালায় দেখার একটা সুযোগ পাবেন, গাড়ি দেখার অনেক সময় চালায় দেখার একটা সুযোগ হয় না।
এখানে আশেপাশে যেন প্রায় দুটো প্রসিদ্ধ জায়গা আছে, আপনার কি আছে মেট্রো রেল, আরেকটা হচ্ছে বিএড উত্তরা বিআরটি, ওকে, পাসপোর্ট অফিসও সাথে আছে।
উত্তরা বিআরটিএ এবং উত্তরা পাসপোর্ট অফিস।
ওকে, শুরু করবো কোন দিক থেকে?
আচ্ছা, আজকে একটা ভাষণ থ্রি দিয়ে শুরু করি।
থ্রি।
হ্যাঁ, অনেক কমের মধ্যে চেষ্টা থাকবে।
ওকে চলে,
এটা ফরিদপুরের নাম্বার, যারা বিশেষ করে ওইদিকে ভাইরা আছেন, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, কন্ডিশন খুবই ভালো, চমৎকার।
ফরিদপুরের না?
দেখলাম। আর একটা বিষয় বলে রাখি, আমরা দামাদামি করবো না, ঠিক আছে? আসলে একটা সম্মানই করবো।
আচ্ছা, একদম দিয়ে দেন যান।
একদম এই গাড়িটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়ত্রিশে মডেল পাইছে উনিশ, আনটাস ইঞ্জিন, মানে যাদের ফরিদপুরের নাম্বার বলতে এটা তো যে কোনো জেলায় চালাতে পারবে।
উনিশ, আনটাচ ইঞ্জিন। হ্যাঁ, চালাতে পারবো, অসুবিধা নেই
ওকে, মাত্র এক লাখ পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন। চলে যাবো আমরা আজকে রেঞ্জার, কি অবস্থা এটা?
ভাই। এই গাড়িটা কন্ডিশনও ভালো, কাগজ করা গাড়ি কিন্তু।
ওকে,
আজকে দুইটা গাড়ি পঁচিশ হাজার পঁচিশ হাজার দিব বলছিলাম, এই একটা গাড়ি দিব পঁচিশ হাজার, আর একটা গাড়ি আছে এটা দিব পঁচিশ হাজার।
মানে কি আজকে এই রেঞ্জার দিচ্ছেন পঁচিশ, আর একটা স্ট্রাইকার লেখা দেখতেছি লোক, আচ্ছা
হ্যাঁ, এই লোগো আর কি, এটাও নাম্বার করা। এই দুইটা গাড়ি পঁচিশ পঁচিশ, যাদের বাজেট কম চালিয়ে দেখে নিতে সুযোগ কম।
পঁচিশ পঁচিশ, এটা হাইড্রোলিক হচ্ছে পঁচিশ, আর এটা হচ্ছে নন হাইড্রোলিক।
হ্যাঁ, এটা তো হাইড্রোলিক আছে, হাইড্রোলিক আছে। হ্যাঁ, মাঝখানে রানার বুলেট, এটা দিব চল্লিশ হাজারে, চল্লিশ।
মাঝখানে একটা দেখতেছি বুলেট, অনলি চল্লিশ, চল্লিশ আজকে বুলেট পাচ্ছেন। ডিজিটাল প্লেট আছে না ভাই?
হ্যাঁ আছে,
ওকে, ডিজিটাল প্লেটে বুলেট পাচ্ছেন মাত্র চল্লিশ হাজারে। ওকে, চলে যাবো আমরা আজকে টিভিএস মেট্রো, এটা কিন্তু সেলফের, সেলফ না?
হ্যাঁ সেলফের গাড়ি ভাইয়া, এটা পঁয়তাল্লিশ হাজার আজকে মেট্রো দিব, সতেরো গাড়ি, আজকে কিন্তু ভিডিওতেই চলে যাবে, পঁয়তাল্লিশ হাজার, নাম্বার করা গাড়ি।
ওকে, সেলফের সতেরোর মেট্রো সেলফে পাচ্ছেন পঁয়তাল্লিশে না? ওকে, নাম্বার করা। ওকে, পরবর্তী চলে যাবো আমরা আজকে, এটা কি অবস্থা ভাই?
আরেকটা মেট্রো,
আচ্ছা,
এটা নাম্বার করা, দুইটা কিন্তু স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
দুটাই স্মার্ট কেন? ওকে,
এটা দিব আজকে পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজারের মেট্রো।
এটার মডেল পাইছি কত ভাই?
এটা সতেরো আঠারো, হ্যাঁ আঠারো, ওটা সতেরো, এটা আঠারো।
সতেরো আঠারো। এটা পঁয়তাল্লিশ, এটা একটু দাম হওয়ার কারণ, এটা দামটা হওয়ার কারণটা কি ভাই? এত এটা পঁয়তাল্লিশে দিলেন, এটা দিলেন আপনি মাত্র মানে পাঁচ হাজার টাকা আপনার হওয়ার কারণটা কি?
কোনটা? এটা পঞ্চাশ, ওটা পঁয়তাল্লিশ। আর এটা আঠারো মডেল, আর ওটা সতেরো।
আঠারো মডেল, এটা সতেরো মডেল। ওকে, যার যেটা লাগবে দুটো নিতে পারেন। এইখানে আরেকটা দেখতেছে, এটা কি বাইক ভাই?
ইয়ামাহা
ইয়ামাহা গ্লাডিয়েটর না গ্লাডিয়াস?
গ্লাডিয়েটর, হুম ওয়ান টোয়েন্টি ফাইভ।
গ্লাডিয়েটর না? ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
আজকে এটা দিব চল্লিশ হাজারে, অনলি চল্লিশ হাজার টাকায়।
অনলি চল্লিশ। আর একটু কমাই দিয়ে দেন এটা ভাইরা, সম্মানই করা যাবে না?
নাস্তা সম্মানই করবো ইনশাল্লাহ। হ্যাঁ
ওকে, ফেজার ভার্সন ওয়ান,
এটা ভাই দশ বছরের কাগজ, ষোলোর model, smart card first মালিক, ছাব্বিশ পর্যন্ত আপডেট।
দশ বছরের রয়েছে। okay,
আজকে বরাবর এক লাখ টাকা দিয়ে দিচ্ছি, এক লাখ টাকা।
কেন ভাই বেশি হয়ে গেল না?
গাড়ি কন্ডিশন ডিজিটাল প্লেট, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, প্রথম মালিক, ninety nine.
লাখ টাকার নিচে, লাখ টাকার নিচে দেন, নাইনটি এইট করে দেন, যান আটানব্বই যান, হ্যাঁ Ninety nine. Okay, Discover সাদা ইঞ্জিন,
আজকে ডিসকভার সাতাইশ দিনের একটা এমন ধামাকা দিব, ফোন আজকে আপনি ধরবেন
কি দাম আমাকে দিবেন শুনি? আজকে কি দাম আমাকে দিবেন শুনি?
ভাই। এটা কিন্তু পটুয়াখালী নাম্বার, সতেরো মডেল গাড়ি, সিলভার ইঞ্জিন, এটা থ্রি ডি লোগো যেটা কিন্তু ডিসকভার ওয়ান টোয়েন্টি।
ছোট হলে। ওকে, স্মার্ট কার্ড।
হ্যাঁ স্মার্ট কার্ড না, দ্বিতীয় মালিক, কাগজ আছে।
ওকে, দিচ্ছেন কত? স্মার্ট কার্ড স্লিপে। আচ্ছা, দিচ্ছেন কত? ওকে, পঞ্চাশে।
আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকা দিব, অনলি পঞ্চাশ।
কেমনে কি ভাই?
কেমনে মানে ষাট সত্তর কিচ্ছু না, আজকে দিব পঞ্চাশ হাজার।
মানে পাইকাররা তো ভাই এই দামে কিনতে পারে না ভাই।
ডিজিটাল প্লেট আছে কিন্তু, হ্যাঁ
ডিজিটাল প্লেটও আছে। সাদা ইঞ্জিন স্পেশালি বলবো, সাদা ইঞ্জিন হচ্ছে ডিসকভার হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল ইঞ্জিন। এটা পাচ্ছে মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকায়।
যাদের লাগবে স্পেশালি বলবো তাড়াতাড়ি বুকিং করে ফেলেন, এক পিস আছে। ওকে, চলো যাবো আমরা আজকে আরেকটা দেখতেছি, এটা কি ভাই সাদা না? না one twenty five.
হ্যাঁ এটা one twenty five, সামনে মাঠগাটটা লাগাই দিব, সমস্যা নাই।
ওকে,
আজকে এটা দামাদামি হবে না, হ্যাঁ একদম বলে দিই, আজকে এটা দিব পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার।
আচ্ছা যান, একদম পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে।
ডিজিটাল প্লেট আছে।
আচ্ছা, এটা হচ্ছে মডেল পাইছে কত বলেন ভাই?
এগুলো তো ওই যে তেরো মডেল, তেরো চোদ্দ মডেল।
তেরো মডেল।
হ্যাঁ হ্যাঁ
সামনে মার্কেটটা অলরেডি লাগাই দেবো, রেডি করে আপনাদেরকে দিব মাত্র পঁয়ষট্টিতে। চলো যাবো আমরা পালসার কম বাজেটের ভিতরে। কি অবস্থা?
আজকে পালসার দিব সত্তর হাজার টাকা, digital plate, smart card, অনলি সত্তর হাজার টাকায়, silver engine.
এটা কি কম বাজেট হলো ভাই? Silver engine, model পাইছে কত?
ভাই সবকিছু তো বুঝে শুনে দিতে হবে, বুঝলেন না?
ওকে, মডেল পাইছে কত এটা?
এটা কিন্তু ষোলোতে নেওয়া গাড়িটা, হ্যাঁ রেজিস্ট্রেশন ষোলো, এগারো বারো মডেল, কিন্তু ষোলোতে রেজিস্ট্রেশন,
ষোলো না? ষোলোর পালসার পাচ্ছে মাত্র এগারো বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন পাচ্ছে মাত্র সত্তর হাজার।
সত্তর হাজার।
ব্ল্যাক কালারটা দিবেন কত?
ব্ল্যাকটা দিব এটা পঁচাত্তর হাজার।
কেন পাঁচ হাজার বেশি?
আচ্ছা এটাও সত্তর হাজারই, এটাও সত্তর হাজার, সত্তর সত্তর।
ওকে, এটা ভালো লাগছে। সত্তরে আপনি সত্তরের জোড়া পাচ্ছেন, একটা হচ্ছে পঁচিশে গ্রাফিক্সের, একটা হচ্ছে যেটা সকাল সন্ধ্যা কালার, ওটা পাচ্ছেন। ওকে, এনএস লাভার যারা আছেন, এনএস এর জন্য অনেকে কি ধামাকা দিবেন শুনি?
আজকে এনএস দিব ভাই একটা ধামাকা, এক লাখের নিচে যাদের বাজেট, কত পঁচাশি দিয়ে দিব, নব্বই হাজারে দিলাম।
মডেল কত এটা? আশি দেন, খুশি। এই ভাই পঁচাশি করে নব্বই করলেন, কাহিনীটা কি ভাই?
না বললাম, আপনি তো কিছু বললেন না ভালো করে।
না ভাই, আমি ভাবছি না আশি দিবেন, ভাবছি মনে হয় হাফ দিচ্ছে, মনে হয় আশি দিতেছে।
আচ্ছা পঁচাশি হাজার দিলাম, পঁচাশি বলছিলাম, পঁচাশি দিলাম, না আশি বারো যাবে।
পঁচাশি, আশি পারবেন না? মডেল কত এটা? মডেল বলে দেন।
আঠারো মডেল গাড়ি পঁচাশি অবশ্যই।
আঠারো মডেল পঁচাশিতে আসলে সম্মানই হবে। ওকে, টু ভি দেখতেছি একটা ডাবল ডিস্কে।
হ্যাঁ একটা ডাবল ডিস্ক কিন্তু আজকে কিন্তু ডাবল ডিস্ক গাড়ি দিব।
ওকে,
হ্যাঁ দুই হাজার উনিশের গাড়ি ডাবল ডিস্ক, নব্বই হাজার টাকায় আজকে, নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার।
আচ্ছা উনিশে গাড়ি না? দিচ্ছেন কত? অনলি নব্বই। নব্বইতে ডাবল ডিস্কের টু ভি, স্পেশালি বলবো এই গ্রাফিক্সে কিন্তু টু ভি ডাবল ডিস্ক পাওয়া যায় না, এক পিস আছে দেখতে পারেন। আরে ভাই এটা কি নিয়েছেন? হলুদ পাখি দেখতেছি, এই পাখি কোত্থেকে ধরে আনলেন ভাই?
হলুদ পাখি তাই না, ডাবল ডিস্ক কিন্তু।
ডাবল ডিস্ক আমিও দেখতেছি।
হুম
দিচ্ছেন কত আজকে এটা?
এটা কুমিল্লার নাম্বার, যারা ওইদিকে ভাইরা আছেন আসবেন নিয়ে যাবেন।
ওকে, ফিক্সড ফাইনাল বলে
দশ বছরের কাগজ, সিলভার ইঞ্জিন, দুইটা টায়ার নতুনের মতো, কন্ডিশনও ভালো।
জি পঁচাত্তর ফিক্সড, পঁচাত্তর।
পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর, এই যে দেখেন পঁচাত্তর, এই যে দেখেন পঁচাত্তর, কার কোনটা লাগবে?
এটা ওইটাও পঁচাত্তর, মানে পঁচাত্তর কি তিন তিনটে পঁচাত্তরে,
হ্যাঁ, ঘোড়া লোগো এবং দেখতে চমৎকার কন্ডিশন, কালার টালার।
মানে সবগুলাই কিন্তু আপডেট গ্রাফিক্স করা।
হ্যাঁ,
যার যেটা পছন্দ বলবো একটা মিস করবেন না, বিশেষ করে এই হলুদ প্যাকেট তো মিস করেই যাবে না।
আরটিআর জানা কারা খুঁজতেছেন ভাই, আজকে আরটিআর মেলা আছে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে কুমিল্লার নাম্বার, এটা ঢাকার নাম্বার, এটাও ঢাকার নাম্বার, শুধু হলুদটা হচ্ছে কুমিল্লার নাম্বার। ওকে, যারা আরেকটি ইউনিক টাইপের কালেকশন চাচ্ছেন একটু বড় বাইকের ভিতর, তাদেরকে বলা আছে কেটিএমটা দেখতে পারেন, কম সিসির ভিতরে চালায় মজা পাবেন। এটা হচ্ছে কেটিএম ডিউক আরসিটা, sorry orange colour, dual channel A B S না ভাই এটা?
কেটিএম আরসি ভাই, orange colour, একদম আকর্ষণীয়। হ্যাঁ,
ওকে, এটা একটা এবিএস হচ্ছে এ পাশে, আরেকটা এবিএস হচ্ছে এই পাশে। মানে এই একটা বাইকে আমি দেখছি যে দুই পাশে ডিস্ক, মানে এক পাশে থাকে না, দুইটা দুই পাশে। কি অবস্থা ভাই এটার?
দারুণ একটা গাড়ি ভাই, কার যেন পছন্দ, কার কপালে আছে জানি না।
ওকে, এটা ভাই এক সময় মানে আমার নিজেরও ক্রাশ ছিল, এখনো আছে, যদি এগুলো বর্তমানে মার্কেট আউট।
দুই হাজার একুশ মডেল, হ্যাঁ একুশের রেজিস্ট্রেশন।
একুশ মডেল। আচ্ছা,
আজকে দেবো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, আর এক টাকা বললাম না, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বলছি।
আর একটু কমা দেওয়া যায় না? হ্যাঁ হ্যাঁ, তিরিশ করে দেন যান।
ক্রেতা তো তারপরে হুড়মুড় খাবে আর আপনি ফোন ধরবেন।
আচ্ছা, কত করা যায় বলেন?
আচ্ছা ইনশাল্লাহ দিব, বত্রিশে দিয়ে দিলাম, দামাদামি করবেন না, দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
কত? তিরিশ করে দিলে মনে ভালো হইতো ভাই।
ভালোই তো, আসলে ক্রেতা তো একটু কম দিতে চাইবই।
হ্যাঁ দিয়ে দেন।
খুশি আপনি?
ওকে, হ্যাঁ খুশি ভাই।
দিলাম দুই লক্ষ তিরিশ হাজার।
ওকে, version two R one five নাকি?
হ্যাঁ, এটা কিন্তু থাই ভার্সন, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড ফার্স্ট মডেল, দুই হাজার ষোলোর মডেল, আর one five.
থাই ভার্সনটা টায়ার কি একদম brand New.
হ্যাঁ, দুটো টায়ার নতুন এবং এখনো কিন্তু অরিজিনাল কালার।
ওকে, অরিজিনাল কালারটা আছে না?
হুম,
ওকে, কি অবস্থা ভাই এটার?
এটা দশ বছরের কাগজ, দামাদামি করবেন একদম একদম এক লক্ষ বিরাশি হাজার টাকা, এক লক্ষ বিরাশি।
আচ্ছা, একদম এক লক্ষ বিরাশি। ওকে, বিরাশি না আশি, দামাদামি করলাম না, জাস্ট করে দেন।
আচ্ছা আসলে দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে, হর্নেটটা কি অবস্থা ভাই?
এটা C B S version, double double part কিন্তু এলইডি।
ডুয়েল এলইডি না?
হ্যাঁ, সিবিএস ভার্সন উনিশ বিশ।
মডেল পাচ্ছ ভাই? মডেলটা উনিশ বিশ, দিচ্ছেন কত?
হ্যাঁ, এটা একদম দামাদামির অপশন নাই, এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ।
এক এক লক্ষ বত্রিশ। এটাও কি তিরিশ করা যায়?
আসলে সম্মানই করবো ইনশাআল্লাহ।
করা যাবে। আচ্ছা, বি ফিফটিটা কি অবস্থা ভাই?
বি ফিফটিনটা দুই হাজার আঠারো গাড়ি, দশ বছরের কাগজ কিন্তু এটা, দশ বছরের কাগজ, দামাদামির অপশন একদম বলে দিব পঁচাশি হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল পঁচাশি হাজার।
দশ বছরের কাগজ। ওকে, একদম জান পঁচাশি। দশ বছরের নাম্বার করা পাচ্ছেন মাত্র পঁচাশি। বি টু ফোর বি কি অবস্থা ভাই?
ফোর বি ডাবল ডিস্ক, আজকে একটা ধামাকা দিয়ে দিব ইনশাআল্লাহ।
ডাবল ডিস্কে কত দেবেন?
আজকে এক লাখ দশ হাজার দিয়ে দিব ভাই, ডাবল ডিস্ক, মডেল উনিশের,
মডেল ভাই উনিশের ডাবল ডিস্ক এক লাখ দশ, Papers update.
স্মার্ট কার্ড ফার্স্ট মালিক। হ্যাঁ, আজকে দিলাম আরো দুই হাজার ছাড়, এক লাখ আট হাজার আটে।
ওকে, কত ভাই? আটে, এক লাখ আটে পাচ্ছেন ডাবল ডিস্কে, তাও হচ্ছে পেপারস আপডেট, উনিশে ডাবল ডিস্ক। চলো যাবো ভার্সন ওয়ান, কি অবস্থা এটা?
পনেরো মডেল, দশ বছরের কাগজ ভাই।
দশ বছরের
হ্যাঁ, যাদের বাজেট কম আছে আজকে এই বাইকটা নিতে পারেন।
কত দিবেন শুনি?
এক লাখের নিচে যাদের আছে আজকে বিরানব্বই হাজার টাকা, এটা নাইনটি টু,
নব্বই করে দিয়ে দেবেন?
নব্বই নব্বই করে দেন।
গাড়ি ভাই দুটো টায়ার নতুন, কালার কিন্তু রিং করা, রিং কালার করা আর কি।
হ্যাঁ
আচ্ছা নব্বই হাজার দিয়ে দিলাম
ওকে, যাদের লাগবে আমি বলবো এটা এক পিস আছে, দেখতে পারেন। আর একটা ফেজার দেখতেছি, সাদা একটা বাইরে ছিল।
ভাই। এটাও দশ বছরের কাগজ। বাইরে একটা দিয়েছিলাম এক লাখ নাইনটি নাইন করছিলাম, এটা ninety nine, same to same.
আচ্ছা এটা এটা দেবেন কত? এটাও ninety nine. জোড়া ফেজার সাদা আর লালের ভিতরে যার যেটা লাগবে মাত্র নাইনটি নাইনে পেয়ে যাচ্ছেন। ওকে, ভার্সন টু কি অবস্থা ভাই?
ভার্সন টু সতেরো আঠারো, এটাও আঠারোতে নেওয়া, একদম দামাদামি হবে না।
সতেরো আঠারো না? ওকে ওকে,
আজকে দিয়ে দিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশে এফআই ভার্সন।
পঁচিশ, এক লক্ষ পঁচিশে এফআই ভার্সন টু, যাদের স্পেশালি বলবো এক পিস আছে দেখতে পারেন। ওকে, এখন চলে যাবো আইটিআর এ কিছু আইটিআর কালেকশন দেখাবো, যেটা শুধু আইটিআর আইটিআর, ডান পাশে আইটিআর আইটিআর দেখবেন। আইটিআর মোটামুটি এক হালির মতো আছে, এক ডজনের মতো আছে নাকি?
এক ডজন বেশি আছে, বাইরে আছে চারটা, এখানে আছে নয়টা, তেরোটা, আরো ভিতরে আছে সার্ভিস চলছে।
আচ্ছা, তার মানে তেরোটার মতো আছে। এটার কি অবস্থা ভাই আইটিআর?
এটা ঘোরা লোগো করা, দুই হাজার সতেরো গাড়ি।
ওকে, সতেরো মডেল।
হ্যাঁ একদম দামাদামি অপশন নেই, পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
ওকে, পঁচাশি, পঁচাশিতে টু বি। আরেকটা দেখছে
আজকে টু বি দিব পঁচাত্তর হাজারে, দশ বছরের কাগজ, পঁচাত্তর।
দশ বছর পঁচাত্তরে, পঁচাত্তরে আরেকটা টু বি। এই যে ব্ল্যাক কালার টু বি আরেকটা দেখতেছি।
ভাই এটা দুই হাজার তেইশে কেন উনিশ ম্যানুফ্যাকচার, আজকে দিব এক লাখ দশ হাজারে, এক লাখ দশ, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক কিন্তু
আচ্ছা, এক লাখ দশে, দশে ব্ল্যাক টু বি, তাও এটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের টু বি পাচ্ছেন এক লাখ দশে, তাও তেইশে রেজিস্ট্রেশন। ওকে, আরেকটা টু বি দেখতেছি, এটা কি অবস্থা ভাই?
ভাই, এটা একদম নতুন কন্ডিশন, তেইশে কেনা গাড়ি, ষোলো হাজার চলছে।
এটা কি মনে হচ্ছে তেইশে দিচ্ছেন কত?
যারা নতুন আরটিআর টু বি নিতে চাচ্ছেন, এটা কিন্তু মোটারিং।
অরিজিনাল ষোলো হাজার চলে না?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে অরিজিনাল টু বি। যারা টু বি স্পেশালি পছন্দ করেন টু বি মোটা রিং এরটা, এই যে এইটা দিবেন কত আজকে? এটা এক লাখ তিরিশ ফিক্সড।
এটা একদম এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ ফিক্সড।
আচ্ছা, পালসার দেখতেছি একটা পঁচিশে গ্রাফিক্স এর ভাই,
হ্যাঁ পালসার পঁচিশে গ্রাফিক্স আজকে দিয়ে দিব, এটাও পঁচাত্তর হাজার। বাইরে ছিল পঁচাত্তর পঁচাত্তর
পঁচাত্তর পঁচাত্তর না বা সত্তর সত্তর ছিল ভাই।
সত্তর সত্তর, আজকে সত্তরে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সত্তরের তিন তিনটা পালসার পাচ্ছেন। এটা হচ্ছে, এটাও সত্তর, চারটা।
এই একটা সত্তর দিলাম, সত্তর, চারটা সত্তর দিব।
আচ্ছা, এটার এটাও সত্তর।
এটা না, এটা সত্তর তো দিতে পারি না, এটা তো সতেরো আঠারো গাড়ি ভাই, এটা আপডেট।
দেন ভাই। আচ্ছা, এটা দিবেন, এটা দিবেন কত?
এটা একদম দিব বরাবর এক লাখ টাকা আজকে, এক লাখ।
এক লাখ। সতেরো আঠারো মডেল।
হ্যাঁ
ওকে, সাদা ইঞ্জিনের সতেরো আঠারো মডেল, এটা পাচ্ছেন মাত্র এক লাখ টাকায়, তাও হচ্ছে ডিজিটাল প্লেটে।
এক লাখ টাকা, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
ওকে, এই হাংটা দিবেন কত ভাই?
আজকে হাং দিব সতেরো ডাবল ডিজাইন, টায়ার একদম দেখেন কি টায়ার লাগানো, এটা একদম আশি হাজার টাকা, আশি সতেরো
আচ্ছা, এটা দিবেন কত? আশি, সতেরো। আচ্ছা, আশি, আর এটা হচ্ছে এক লাখ। চলো তো ভাই স্ট্রাইকার, স্ট্রাইকারটা কি কত, কি অবস্থা ভাই?
ভাই, দুই হাজার আঠারো মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, আজকে দিচ্ছি বাহাত্তর হাজার টাকায়, বাহাত্তর, দুই হাজার টাকা ছেড়েই দিলাম, সত্তর।
আঠারো মডেল। ওকে, বাহাত্তরে আর একটু কমা দিয়ে যাবে আসলে সত্তর দিয়ে দেন। ওকে, ভালো লাগছে। এটা কি অবস্থা?
আজকে এফআই একটা স্কুটি দিব, কার পছন্দ, দেড়শো সিসি, দুটো টায়ার নতুন, দুইটার মধ্যে ডিস্ক কিন্তু ডাবল ডিস্ক, এটা হাইড্রোলিক, এই পাশে দেখেন আছে হাইড্রোলিক লাগানো, হ্যাঁ এই পাশে হাইড্রোলিক, ওই পাশে হাইড্রোলিক।
এফআই, এফআই স্কুট। ওকে, দিবেন কত এটা? আচ্ছা, এটা এটা দিবেন কত ভাই? হাইড্রোলিক না, ডুয়েল হাইড্রোলিক না? আবার এটা হচ্ছে এফআই ভার্সন।
এটা কোনো আপুরা যদি চায় লং ট্যুর করতে সেটাও পারবে।
মোটামুটি মাইলেজ তো প্লাস চল্লিশ পঞ্চাশ প্লাস পাবে না ভাই? যে
আসলে স্কুটিতে একটু মাইলেজ তো কম দেয়, চল্লিশ পঁয়তাল্লিশ আশা করা যায়।
কম দেয় না, চল্লিশ পঁয়তাল্লিশ পাওয়া যাবে। দিবেন কত আজকে এটা?
এটা একদম দামাদামি হবে না, অনলি আশি হাজার টাকা।
ওকে, আশিতে পাচ্ছেন স্কুটি এফআই। চলো যাবো এফজেড, কি অবস্থা এটা?
এফজেড আজকে দিব, যাদের বাজেট কম, আজকে পঁচাত্তর হাজার এফজেড দিব, দশ বছরের কাগজ,
অনলি পঁচাত্তর, দশ বছর এফজেড পঁচাত্তর কমানো যায়?
মাত্র পঁচাত্তর হাজার।
এটা অ্যানালগ প্লেট তো না এটা, এজন্য
না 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 অ্যানালগ প্লেট করবে ফার্স্ট মালিক তো করা দেবো, আচ্ছা করে দিব ইনশাআল্লাহ।
বাহাত্তর করে দিয়ে দেয় না? ওকে, এই যে আরটিআর টু বি, কি অবস্থা এটা?
এটা আজকে দিব একদম আশি হাজার টাকা। আজকে টুবি দিয়ে দিচ্ছি, ষোলোর মডেল, আশি হাজার টাকায়।
আশিতে, আশিতে টু বি পেয়ে যাচ্ছে।
আশি। আজকে
ওকে, আইটিআর আরেকটা, আইটিআর এখন যা দেখো সব আইটিআর। আইটিআর কি অবস্থা এটা?
উনিশের মডেল, এটা তেইশ রেজিস্ট্রেশন, আজকে একদম পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই দিয়ে দিলাম।
উনিশের। ওকে, পঁচানব্বই, পঁচানব্বইতে আজকে আইটিআর, তা হচ্ছে মানে ব্লু কালার বা এরকম হচ্ছে উনিশে, অরিজিনাল উনিশে মডেল।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, এটার কি অবস্থা?
আর একটা আঠারো গাড়ি, এটা কিনছিলাম একটু বেশি, এটা নব্বই হাজার দিতে পারবে। আঠারো মডেল, একশো ষাট সিসি, গাড়ির কন্ডিশন খুবই ভালো, নব্বই হাজার টাকা।
আঠারো একশো ষাট পাচ্ছেন মাত্র নব্বই।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটার কি অবস্থা?
এটা দুই হাজার উনিশের মডেল।
উনিশের
হ্যাঁ, এটা দিব পঁচানব্বই হাজার, স্মার্ট কার্ড পাঁচ উনিশের মডেল।
পঁচানব্বইতে উনিশে মডেল। ওকে, এটার এই কলা পাতা যেটা
এটা চোদ্দ পনেরো মডেল, আজকে দিব এটা সত্তর হাজার টাকায়, সর্বনিম্ন রেটে চলছে সত্তর হাজার টাকা।
সত্তরে, সত্তরে আইটিআর, তা হচ্ছে চোদ্দ পনেরো মডেল.
হ্যাঁ,
স্প্লেন্ডার প্লাস
দশ বছরের কাগজ, আঠারো মডেল।
স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড আছে ভাই?
হ্যাঁ, আজকে একটা অভাবনীয় রেটে দিলাম ইনশাল্লাহ, পঁয়ষট্টি হাজার দিয়ে দিলাম।
আঠারো, আঠারোর
হ্যাঁ, আঠারো গাড়ি পঁয়ষট্টি হাজার অনলি।
পঁয়ষট্টিতে আঠারোর স্মার্ট কার্ডে পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ সত্যি।
সত্যি দিয়ে দেন, ভালো লাগছে এটা, এটা খুবই ভালো লাগছে।
ওকে,
এটা কি অবস্থা? এই যে আরেকটা স্প্লেন্ডার, কম বাজেটের স্প্লেন্ডার।
হ্যাঁ, এটা স্প্লেন্ডার, এটা কিন্তু সব স্প্লেন্ডার, ইঞ্জিন খালি চায় না,
হ্যাঁ, নাম্বারটা ওর কুষ্টিয়া।
হ্যাঁ, এই জন্য দাম কম।
কত শুনি?
আজকে অনলি চল্লিশ হাজার টাকা দিব ভাই।
চল্লিশে নিবেন না পঁয়ষট্টিতে নিবেন, যেটা নিবেন দুইটা কিন্তু স্প্লেন্ডারের মতো।
হ্যাঁ,
এই যে ওয়ান টোয়েন্টি ডিসকভার
এটা কিন্তু হান্ড্রেড এমনিতে সিসি, কিন্তু এটা নতুন গ্রাফিক্স করছি।
হান্ড্রেড টেন করা আছে না?
হ্যাঁ, এই গাড়ি নিতে পারবেন অনলি সত্তর হাজার টাকায়, কন্ডিশন খুব ভালো।
আচ্ছা, যারা খুঁজতেছেন ডিসকভারের ভিতরে তাদেরকে বলো সত্তর হাজারের নতুনই ফিল পাবেন। ডিসকভার এই যে দেড়শো সিসি দেখতেছি, ডিস্ক ব্রেক সাইডে দেড়শো সিসি, ডিজিটাল প্লেট আছে, ও না নাম্বার করে না।
আজকে দিব মাত্র ষাট হাজার টাকায় ভাই, দশ বছর মাত্র ষাট হাজার টাকা। হ্যাঁ, নাম্বার করা
ওকে, আর কি আসছে কি অবস্থা ভাই?
আর কেস।
একশো পঁচিশ সিসি
হ্যাঁ, একশো পঁচিশ সিসি, আজকে একটা ধামাকা দিব ইনশাআল্লাহ, ওয়ান টোয়েন্টি ফাইভ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিব।
কত দেবেন শুনি? পঞ্চান্নতে আর কে এস পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্লেটের। ওকে, পেপার আপডেট না ভাই?
স্মার্ট, হ্যাঁ আপডেট
ওকে, এই যে আরেকটা হোন্ডা সিবি শাইন, এটা কি অবস্থা?
সিবি শাইন, আজকে এটা সত্তর না আটষট্টি না, আজকে দিব পঁয়ষট্টি হাজারে, অনলি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজারে, পঁয়ষট্টি হাজারে আপনি পেয়ে যাচ্ছেন C B Shine one twenty five. Okay, Metro Plus দিবেন কত ভাই?
ভাই আজকে মেট্রো প্লাস আজকে পঁয়ষট্টি বেচতে চাইলাম, আজকে পঁয়ষট্টি না ষাট হাজারে দিয়ে দিব, ষাট হাজারে মেট্রো প্লাস।
কত ভাই? ষাট হাজারে, ষাট হাজারে মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন, তো হচ্ছে hundred ten special edition. Okay ভাই, মডেল পাইছে কত এটা?
মডেল পাইছে আঠারো।
আঠারো মডেল। ওকে, আর একটু কম বাজেট যাদের আছে বলবো আজকে হোন্ডা সিজি না ভাই এটা?
হ্যাঁ ভাই, এইটটি সিসি।
এইটটি সিসি সিজি দিচ্ছেন কত ভাই?
আজকে কার পছন্দ হয়? ইঞ্জিন দেখে পছন্দ হবে, সাইলেন্সার দেখে পছন্দ হবে, অনলি চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকা দিব।
অরিজিনাল পাকিস্তানি না ভাই এটা?
হ্যাঁ,
চল্লিশ হাজারে পাচ্ছেন আজকে হোন্ডা সিজি। ওকে, এইটা কি অবস্থা?
মাহিন্দ্রা সেন্টুরো, বাজেট কম পঞ্চাশের নিচে তাদের, আজকে দিয়ে দিব আটচল্লিশ হাজার টাকায়।
সেন্টু এটা চল্লিশ, আমি ভাবছি আমরা চল্লিশ বলে দিবেন, পঁয়তাল্লিশ করে দিন জান।
না, আটচল্লিশ হাজার টাকা দিব, পঁয়তাল্লিশ করবো? আচ্ছা খুশি দিলাম আজকে পঁয়তাল্লিশ হাজারে।
হ্যাঁ পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশে নিবেন না চল্লিশে সিজি নিবেন, যা যেটা আপনি নিজে চালাচ্ছেন না?
ঠিক আছে, নিজে চালাইতেছি। হ্যাঁ হ্যাঁ,
ওকে, কেমন রাখা যাবে এটা? সিঙ্গেল ডিস্কের না?
হোন্ডা হোন্ডা ট্রিগার, এটা সিঙ্গেল ডিস আমি চালাইতেছি, এটা খুব চমৎকার, উনিশের মডেল।
এই জন্য তো পিছনে সুন্দর করে লাগানো আছে। দিচ্ছেন কত ভাই এটা?
এটা আমার কোনো প্রিয় ভাই আসলে এক লাখ পাঁচ হাজার টাকা রাখবো।
মানে কি ভাই পার্সোনাল চালাইতেছেন দাম বাড়া দিলেন নাকি ভাই?
না, চালাই চালাই দেখে নিবে, গাড়িটা যদি ভালো না লাগে,
না, আপনি যেহেতু চালাচ্ছেন গাড়িটা ভালো লাগারই।
এত তো গাড়ির মধ্যে আমি চালাইতেছি, বুঝতে হবে গাড়িটা কেমন।
ওকে, মাত্র এক লাখ পাঁচ, দুইটাই ব্র্যান্ড নিউ না?
দুটো টায়ার দুটো টায়ার নতুন লাগাইছি। হ্যাঁ, দুটো টায়ার একদম নতুন।
ওকে, আর এই যে বাসন ওয়ানটা,
বাসনটা এটা এটা দশ বছর কাগজ, এটা কিন্তু স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট আছে। হ্যাঁ,
আচ্ছা দিচ্ছেন কত এটা?
এটা পঁচাশি রাখা যাবে।
পঁচাশি না?
হ্যাঁ, এইটটি ফাইভ।
পঁচাশি আর এক লাখ পাঁচ। এটা যেহেতু ভাই চালাচ্ছে, ভাইয়ের কাছ থেকে চাইলে একটু আপডেট করে কমায় নিতে পারবেন। ওকে, লিফান কেপিআর আছে? লিফান না, লিফান কেপিআর না, লিফান কেপি, কেপি কেপিটা সেল হয়ে গেছে না?
আজকে একটু আগে ছিল, বিক্রি সেল হয়ে গেছে না।
সেল হয়ে গেছে। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, অনেকবার জানতে চাচ্ছি কোথায় আসতে হবে শোরুমের লোকেশনটা আবার একটু বলে দেন।
আবার বলে দিই, Rubel Motors দুই নং ব্রিজ সংলগ্ন সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। পাশে আছে কিন্তু মেট্রো রেল স্টেশন, এখানে একদম নেমে ফোন দিলে কাছেই আছে। আর ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমরা লাইভ লোকেশন দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে, তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। ভাই ভিডিও শেয়ার দেওয়ার একটু ছাড়ও থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করব।
ওকে, সবাই শেয়ার করবেন আর।